এতদিন ভাবতাম মানুষের জীবনটা কত অদ্ভুত, এখন মনে হয় আমার জীবন তো তার চেয়েও বেশি অদ্ভুত।
এত
প্রেম ভালোবাসা থাকার পরও যদি স্বামী অন্য নারীতে আসক্ত, তাহলে এই মেয়ের জীবনটা আমি মনে করি অনেকটাই অদ্ভুত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
অদ্ভুত।
নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি শেষ পর্যন্ত থাকবেন। ইদানিং স্বামী বাসায় আসলে কেন জানি না একটা গম্ভীর মুখ করে নিয়ে আসে, মনে হয় আমাদের দেখলেই তার গা জ্বলে যায়।
কোনো
কোনো একটা জিনিস আনতে বললে সেটা ঠিকভাবে খেয়াল করে আনে না। এটা নিয়ে যদি একটু কিছু বলি তাহলে সে এতটা সিনক্রেট ক্রিয়েট করে, ওরে বাবারে বাবা।
এটা
এটাও বলে ফেলে তার জীবনে সবচেয়ে ভুল, তার জীবনে সবচেয়ে অভিশাপ, সে আমাকে বিয়ে করেছে। কি বলবো। তারপরও যে মানুষটার হাত ধরে ঘর সংসার ছেড়ে আসছি, তার প্রতি তো একটু মায়া ভালোবাসা থাকবেই, যতই বকুক যতই কিছু বলুক। ভাবতাম হয়তো অনেক কাজের প্রেশার, আসলে বুঝতে পারিনি তলে তলে এত কিছু। তো যাই হোক, হঠাৎ করে তার ফোনে একটা ফোন আসে।
ফোন
ফোনটা রিসিভ করাতেই সে বলতাছিল, এতক্ষণ তো ভালোই ছিলাম, তুমি সাথে ছিলে, এখন তো একদমই ভালো লাগতাছে না।
আসলে
আসলে কি বলবো, ওই মুহূর্তে আমার মনে হচ্ছে আমার নিচের মাটি সরে যাচ্ছে, আমার এত বেশি কষ্ট লাগতাছিল, আস্তে করে ফোনটা কেটে দিয়েছি।
আমি
আমি এই ব্যাপারটা আমার হাজব্যান্ডকে একদমই বুঝতে দেইনি। আমি শুধু বললাম, তোমার একটা ফোন আসছে, ভুলে রিসিভ করে ফেলছি, নাও কথা বলো। ও মা, হঠাৎ করে আমার হাজব্যান্ডের গলার সুর চেঞ্জ হয়ে গেল, খুবই নরম সুরে বলতেছে, আরে ওর কথা বললো না, ও হচ্ছে আমার কলিগ, আমরা একসাথেই কাজ করি, ও আমাকে অনেক হেল্প করে জানো, ও আমার কাজের সব দিক দিয়েই হেল্প করে। আমি বললাম, ও হ্যাঁ ভালোই তো। আমি নীরবে কেঁদে গেলাম, আল্লাহর কাছে নামাজে অনেক কাঁদলাম, আল্লাহকে বললাম, আল্লাহ তুমি তো আমার সবই জানো, তুমি তো আমার সবই বুঝো। আমি আমার মা বাবার অনেক আদরের মেয়ে, যেহেতু আমার 5 ভাই, আমি একাই একটা বোন, তাহলে আমার ভাইদেরও আমি অনেক আদরের।
আমি
আমি বলবো আমার কথা না ভাবুক, আমার ছেলেটার কথা আমার স্বামীর অবশ্যই ভাবা উচিত।
এই
সব কথা ভাবতাছিলাম আর অঝরে কেঁদে যাচ্ছিলাম, আল্লাহ আল্লাহ বলে ডাকতাছিলাম। একটা সময় কাঁদতে কাঁদতে আমি কেন জানি বেহুশ হয়ে গেলাম।
তার
কিছুদিন পরেই আমার স্বামী হঠাৎ করে আমাদের জন্য অনেক কিছু কিনে নিয়ে আসলো। এসে আমার পা ধরে আমার কাছে কেন জানি ক্ষমা চাইতে লাগলো।
আসলে
আমি আজও জানি না ব্যাপারটা কি হলো, কেনই বা আমার স্বামী কিভাবে ভুল বুঝতে পারলো, কিভাবে ওই মেয়ে ধরা খেলো আমার স্বামীর কাছে।
আমি
বলবো সবই উপরওয়ালার ইচ্ছা। এই কথাগুলো আমার এক চাচাতো বোন আমাকে ফোনে বলতেছিল।
আমার
আমার বোনটা ছোটবেলা থেকে অনেক বেশি নামাজি ধার্মিক, কিন্তু তার জীবনে এই একটাই ভুল ছিল যে সে একটা ছেলেকে ভালোবেসে ফেলেছিল।
তো
আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তাদের সংসার অনেক বেশি সুখ শান্তিতে ভরে দিয়েছে, তার একটা কন্যা সন্তানও হয়েছে।
এই গল্প
গল্পটি থেকে একটা জিনিসই কিন্তু শিক্ষণীয়, সেটা হচ্ছে কখনোই বিপদে ভেঙে পড়া যাবে না, কখনোই হতাশ হওয়া যাবে না।
তত
বড়ই জীবনে ঝড় আসুক না কেন দুহাত তুলে আল্লাহর কাছে বলবেন, আল্লাহকে স্মরণ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ ব্যতীত কেউ কখনোই আপনার সমস্যার সমাধান করতে পারবে না।
আল্লাহ।
আল্লাহ আমাদের সুযোগ দেন তার দরবারে হাত তোলার, তো অবশ্যই আমরা আল্লাহর দরবারে সবসময় শুকরিয়া আদায় করব। কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও হয়ে গেছে। আজকে আমি ডিম দিয়ে আলুর ঘাটি করেছি, বগুড়া যেটা অনেক বিখ্যাত একটা খাবার।